Hello, what's up guys, myself Jahid and welcome to my another vlog. Guys, আজকে ব্লগটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে আমি এখন চলে এসেছি সিলেটের দুফাগুল। এখানে কিভাবে পাথর, পাথরের খনি, এখানে এখান থেকে কিভাবে পাথর, বড় পাথর থেকে ছোট পাথর তৈরি করা হয় মেশিনের সাহায্যে। এন্ড গাইস, আমি আপনাদেরকে এই পাথরগুলো কিভাবে মেশিনের সাহায্যে ভাঙা হয় এগুলো আমি আপনাদেরকে তুলে দেখাবো আজকে। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনারা শেষ পর্যন্ত দেখলে দেখতে পারবেন যে কিভাবে পাথরগুলা ভাঙে ছোটো পাথরে রূপান্তরিত হয়। গাইস, আমি আমার সাথে থাকবেন। এই জায়গাতে এই যে সমস্ত এলাকা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে বাংলাদেশের সমস্ত এলাকায় এই পাথরগুলো সেল দিয়ে থাকেন। এন্ড গাইস, আপনারা যখন এই মেশিনগুলো দেখতে পাচ্ছেন যে প্রতিটি মেশিনের মূল্য হচ্ছে সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা। এন্ড গাইস, এখানে লক্ষ লক্ষ কোটি টাকার ব্যবসা করা হয়। এন্ড গাইস, আপনাদেরকে এই ভিডিওর ভিডিওর মধ্যে তুলে দেখাবো এই কিভাবে এই পাথরের সাহায্যে বড় পাথর থেকে ছোট পাথর ভাঙ্গা হয়। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথে থাকবেন। Let's go. হাঁটিলাও হাঁটিলাও হাঁটিলাও।
এখানে দেখুন এই বিশাল মেশিনগুলো কিভাবে পাথরগুলো ভাঙছে। মেশিনগুলো ক্রেশিয়ার বলা হয়। এগুলো পাথরগুলোকে অত্যন্ত শক্তিশালীভাবে চাপ দেয় এবং ভেঙে ফেলে। এই মেশিনগুলো প্রতি ঘন্টায় ভাঙার ক্ষমতা প্রায় একশো টন পাথর। ভাবুন তো, এই বিশাল পরিমাণ পাথর কতটা শক্তি নিয়ে ভাঙছে। এই মেশিনগুলোর কাজ হচ্ছে পাথর আকার ছোট করা। কিন্তু মেশিনগুলো কিভাবে কাজ করে, প্রথমে পাথরগুলো মেশিন ঢুকার আগে স্ক্রিনিং করা হয়। এর মানে পাথরগুলো অনেক আকার অনুযায়ী আকার অনুযায়ী সাদা সাজানো হয় যেন সেগুলো ঠিকভাবে ভাঙা যায়। তারপর ভাঙার পর সেগুলো ক্রেশিয়ার এর মাধ্যম চলে আসে। এই মেশিনগুলো শক্তি অনেকই। এগুলো শুধু পাথর ভাঙে না, একই সাথে পাথরগুলো সঠিক আকারে কাটা, মিশ্রিত এবং ভাগ করে ফেলে, যা পরবর্তী ব্যবহার করা হয়। মেশিনের গতি এত বেশি যে পাথরগুলো মুহূর্তের মধ্যে ছোট ছোট টুকরো পরিণত হয়ে যায়।
এখানে শুধু মেশিনের কাজ নয়, প্রাকৃতিক সৌন্দর্য একেবারে মুগ্ধকর। বিশাল পাথরের স্তূপ, তাদের আকার এবং প্রাকৃতিক সাথে তাদের সম্পর্ক সত্যিই চমৎকার। প্রতিটি পাথর যেন নিঃস্বার্থ এক ইতিহাস বলে দেয়। এই পাথরগুলো এক কোটি কোটি বছর ধরে পৃথিবীতে ছিল এবং এখন এগুলো মানুষের কাজে ব্যবহৃত হতে চলেছে। এখানে যারা কাজ করছেন তাদের পরিশ্রমকে আমরা কখনো অবমূল্যায়ন করতে পারি না, কারণ এরা দিন রাত এই কঠিন কাজটি করেছে এবং এদের দক্ষতা ছাড়া এই বিশাল পরিমাণ কখনো সম্ভব হতো না। প্রতিটি শ্রমিক নিজেদের কাজের প্রতি এতটা কমিটেড যে তারা জানে তাদের কাজের মাধ্যমে পুরো বিশ্ব অবদান রাখতে পারছে। এখানে আরেকটি মজার বিষয় হচ্ছে, যে সমস্ত পাথর ভাঙ্গা হচ্ছে তা পরিবেশের প্রতি গুরুত্ব দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে। মেশিনগুলো বেশি বিশেষভাবে ডাস্ট কালেক্ট সিস্টেম রয়েছে, যা ধুলা এবং অন্যান্য দূষণ কমায়, ফলে প্রাকৃতিক ক্ষতি কমিয়ে এই কাজ করা হচ্ছে। এর ফলে মেশিনের সাথে প্রাকৃতিক এবং পরিবেশ একসাথে চলতে পারে। পাথরের ছোট টুকরাগুলো তখন ভিন্ন নির্মাণ কাজে ব্যবহৃত হয়। রাস্তা বানানো, সেতু নির্মাণ, ভবন তৈরির জন্য এখানে ভাঙ্গা পাথর। এগুলো আসল মূল্য তখনই ধরা পড়ে। পাথর এই ছোট ছোট টুকরো আমাদের শহরের বুনিয়াদ, সড়ক এবং ভবনের মজবুত কাঠামো তৈরি করতে সাহায্য করে।
এখানকার পাথর ভাঙার মেশিনগুলো আগের তুলনায় অনেক বেশি উন্নত। এই মেশিনগুলো আধুনিক পদ্ধতি ব্যবহার করে এবং এরা পরিবেশ বান্ধব। ভবিষ্যতে আরো বেশি উন্নত মেশিন আসবে, সেগুলো আরো দ্রুত, দক্ষ এবং পরিবেশ বান্ধব হবে। এই নতুন প্রযুক্তির মাধ্যমে আমাদের কাজ আরো সহজ এবং সুরক্ষিত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে কি মনে হলো? পাথর ভাঙার এই প্রক্রিয়া, মেশিনের শক্তি এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে দেখে আমি তো মুগ্ধ। এই কঠিন কাজের পেছনে থাকা মানুষের পরিশ্রমকে সম্মান জানাই। আপনাদের যদি ভিডিওটি আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার আরও কি এ ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।